তাকামুল সার্টিফিকেট টেস্টের আজকে আমরা 6 নাম্বার পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে 6 নাম্বার পর্বে আমরা 51 নং প্রশ্ন থেকে 60 নং প্রশ্ন পর্যন্ত প্রশ্ন উত্তর সহ আপনাদেরকে দেব। আপনারা প্র্যাকটিক্যালি আমাদের স্ক্রিনে প্রশ্ন এবং প্রশ্নের নিচে চারটা অপশন, চারটা অপশনের মাঝে সঠিক উত্তর কোনটা সেটার পাশে টিক চিহ্ন দেওয়া। পূর্বের নিয়মে আমরা ভিডিও দিব। তো আজকের ভিডিওটা আমরা শুরু করব 51 নং প্রশ্ন থেকে 60 নং প্রশ্ন পর্যন্ত। আমরা আশা করি আপনারা যদি এই প্রশ্নগুলো শিখে আপনারা তাকামুল সার্টিফিকেট টেস্টের জন্য যান, তাহলে ইনশাল্লাহ আপনারা শতকরা 90% সম্ভাবনা থাকবে আপনি পাশ করে, টেস্টে পাশ করে আপনি সার্টিফিকেট পাওয়ার। তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা আমাদের যে প্রশ্ন পর্ব ছিল সেখানের 6 নাম্বার প্রশ্ন পর্বে চলে আসছি। তো 6 নাম্বার প্রশ্ন পর্বে আমরা 51 নং প্রশ্ন থেকে 60 নং প্রশ্ন পর্যন্ত প্রশ্ন এবং উত্তর সহ দেব। তো আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমরা আশাবাদী যদি আপনারা এই প্রশ্নগুলো শিখে আপনারা তাকামুল সার্টিফিকেট টেস্ট দেন, তাহলে ইনশাল্লাহ আপনারা 100% পাশ করার সম্ভাবনা থাকবে এবং তাকামুল সার্টিফিকেট পাবেন। তো আজকের ভিডিওর আমাদের সর্বপ্রথম প্রশ্ন হলো 51 নং প্রশ্ন। আজকের প্রশ্নগুলো হচ্ছে মেশিনারিজ কিছু প্রশ্ন। তো 51 নং প্রশ্ন হলো ফরক্লিফট চালানোর আগে কি করতে হবে? এটার অপশন হলো চারটা। অপশন এ ব্রেক, টায়ার ও ফর্ক পরীক্ষা, অপশন বি গান চালানো, অপশন সি সিট পরিষ্কার করা, অপশন ডি সুপারভাইজারকে ডাকানো। এটার সঠিক উত্তর হলো এ ব্রেক, টায়ার ও ফর্ক পরীক্ষা করা। আমাদের 52 নম্বর প্রশ্ন হলো ফরক্লিফট চালানোর সময় প্রথমে কি করতে হবে? ফরক্লিফট চালানোর সময় প্রথমে এ সিট বেল্ট বাঁধা, বি সিগারেট খাওয়া, অপশন সি মোবাইল দেখা, অপশন ডি হাত দিয়ে সিগন্যাল দেওয়া। ফরক্লিফট চালানোর সময় প্রথমে সিট বেল্ট বাঁধা, অর্থাৎ এটার সঠিক উত্তর হলো এ, অপশন এ, ফরক্লিফট চালানোর সময় সিট বেল্ট বাঁধা। আমাদের আজকের পর্বের 53 নং প্রশ্ন হলো ফরক্লিফটে লোড তুললে কত উচ্চতায় রাখতে হয়? অপশন এ মাটির কাছাকাছি, অর্থাৎ 15 থেকে 20 সেন্টিমিটার, অপশন বি মাথার উপরে, অপশন সি কোমর সমমান, অপশন ডি সর্বোচ্চ লিফট। এটার সঠিক উত্তর হলো এ, অপশন এ মাটির কাছাকাছি। আমাদের 54 নম্বর প্রশ্ন হলো পেলেট ট্রাক কী কাজে ব্যবহৃত হয়? এটার অপশন এ হলো প্যালেট বহনে, অপশন বি হলো বালি পরিবহনে, অপশন সি হলো কেমিক্যাল ডালাইয়ে, অপশন ডি হলো কাগজ বহনে। তো প্যালেট ট্রাক ব্যবহার হয় প্যালেট বহনে। এটার সঠিক উত্তর হলো এ, অপশন এ, প্যালেট বহনে প্যালেট ট্রাক ব্যবহার হয়। আমাদের আজকের 55 নং প্রশ্ন হলো ফরক্লিফট কখন ব্যবহার করা যাবে না? অপশন এ মসৃণ মেঝেতে, অপশন বি তেল বা পানি পড়ে পিচ্ছিল মেঝেতে, অপশন সি গুদামে, অপশন ডি নির্দিষ্ট এলাকায়। এটার সঠিক উত্তর অপশন বি তেল বা পানি পড়ে যাওয়া পিচ্ছিল মেঝেতে।
আমাদের 56 নং প্রশ্ন হলো, লোড বা ক্র্যাঙ্ক চালানোর সময় কে নির্দেশ দেয়? Option A banksman signalman, option B helper, option C supervisor, option D driver. Load বা ক্র্যাঙ্ক চালানোর সময় অপশন এ অর্থাৎ সিগন্যালম্যান নির্দেশনা দেয়। আমাদের 57 নং প্রশ্ন হলো, ওভারলোডিং করলে কি হতে পারে? অপশন এ মেশিন ক্ষতিগ্রস্ত, অপশন বি সময় কম যায়, অপশন সি সুপারভাইজার খুশি হয়, অপশন ডি লোড সুন্দর হয়। ওভারলোডিং করলে মেশিন ক্ষতিগ্রস্ত হয়, এটা সঠিক উত্তর হলো এ, অপশন এ 57 নং প্রশ্নর। আজকের পর্বের 58 নং প্রশ্ন হলো, ফরক্লিফট চালানোর সময় মোবাইল ব্যবহার করা কি নিরাপদ? এটার অপশন হলো এ, অপশন এ হলো হ্যাঁ, অপশন বি হলো না, অপশন সি হলো কখনো কখনো, অপশন ডি হলো সুপারভাইজার অনুমতি দিলে। এটার সঠিক উত্তর হলো বি না, ফরক্লিফট চালানোর সময় মোবাইল ব্যবহার করা নিরাপদ নয়। এটার সঠিক উত্তর হলো বি। আজকের পর্বের 59 নং প্রশ্ন হলো, ফরক্লিফট পার্ক করার সময় কি করতে হবে? অপশন এ ব্রেক লাগানো, অপশন বি গান বাজানো, অপশন সি ফর্ক উপরে রাখা, অপশন ডি লাইট বন্ধ না রাখা। এটার সঠিক উত্তর হলো ব্রেক লাগানো। ফরক্লিফট পার্ক করার সময় কি করতে হবে? অপশন এ ব্রেক লাগানো, ব্রেক লাগাইতে হবে। আমাদের আজকের পর্বের সর্বশেষ প্রশ্ন অর্থাৎ 60 নম্বর প্রশ্ন হলো, ক্রেনের লোড লিফট করার আগে কি করতে হবে? অর্থাৎ ক্রেনের যে লোড আছে সেটা লিফটিং করার আগে কি করতে হবে? অপশন এ সিগন্যালম্যানকে নির্দেশ দিতে হবে, অপশন বি সুপারভাইজার আসতে হবে, অপশন সি হেল্পার ধরে রাখতে হবে, অপশন ডি সবাই ছবি তুলবে। এটার সঠিক উত্তর হলো অপশন এ সিগন্যালম্যান নির্দেশ দিবে। তো আজকের ভিডিওর এই ছিল আমাদের 10টা প্রশ্ন। আমরা বরাবরের মতো প্রত্যেক দিন আপনাদেরকে 10টা প্রশ্ন নিয়ে প্রশ্ন পর্বের ভিডিও দিব। তো যদি আপনারা ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করে অন্য একটা প্রবাসী ভাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দেবেন। এবং আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আপডেটগুলো আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.